আমরা একটা জন অভিপ্রায় বা গণ অভিপ্রায় আমরা জানছি, আমরা তো এটা ফালা দিতে পারি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে,
না, আপনার গণঅভ্যুত্থানের পরে কিন্তু শপথ লাগে না। এটা খালেদ, এটা একটু, এগুলো খুব কনসেপচুয়াল ব্যাপার, খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা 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 ঠিক আছে, শপথটা বাদ দিলাম, এটা আমার স্লিপ, এটা আমার স্লিপ।
একটু একটু না, একটু না না, আমি এটা অ্যাড করি আপনাকে, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
গণ অভ্যুত্থানের পরে যেটা লাগে সেটা একটা ঘোষণা, প্রোক্লেমেশন।
ওকে,
আপনি খেয়াল করেন, ছেলেরা প্রোক্লেমেশন দিতে চেয়েছে, তারপরেও তারা কিন্তু প্রোক্লেমেশন দিতে, তারা দ্বিতীয় অবৈধ কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আরো খেয়াল করেন আপনি কেন প্রোক্লেমেশন ইম্পর্টেন্ট। কোন প্রোক্লেমেশন, এটা একটা লিগ্যাল ফাউন্ডেশন। প্রোক্লেমেশনটাই সরকার কিন্তু বৈধ করে দিত যে কি যুক্তিতে তারা এই গণঅভ্যুত্থানটা করেছে। ফলে এই সরকার অবৈধ সব দিক থেকে। শুধু তাই না, আরেকটা কথা খেয়াল করেন কিরকম ভয়ানক কাজ করেছে তারা।
হ্যাঁ,
তারা ছাত্রদেরকে তো আপনার ঘোষণা করতে দেয়ই নাই এবং এখনো দিচ্ছে না।
হুম হুম
তারপর শুন, আমি এটা সত্য একটা ছোট্ট কথা বলি, আপনার দর্শক ভালো বুঝবে।
হুম হুম,
বাপে তো ছেলের নামকরণ করে না, করে কি?
না,
তাহলে গণঅভ্যুত্থানের ফসল হয়েছে এই সরকার।
হুম
তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে? এটা হলো?
হুম।
এই যে ননসেন্স কথাবার্তা তারা বলছে যে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো। আরে ভাই, এটা হয় না, হিস্ট্রি তো এরকম না। আপনি যেই ঘোষণা দেবে সেই ঘোষণা হিস্টোরিক্যাল যেটা দিবার ওটা দিতে হবে। তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতেন, আপনি একটা লিগ্যাল একটা আপনি ফাউন্ডেশন পাচ্ছেন। ছেলেরা তো এটাই বলেছে যে আমাদের লিগ্যাল ফাউন্ডেশন দরকার, যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কদিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না, তার গ্যারান্টি কি?
আপনি কি মনে করছেন যে এই প্রোক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে?
আপনি তো অবশ্যই অবশ্যই
কোন একটা সরকার আইসা যদি এই প্রোক্লেমেশন ফালায় দেয়,
না, প্রক্লেমেশন ফলানো যায় না।
ফরহাদ ভাই, সংবিধান ফালাই দিল কতবার?
প্রক্লেমেশন ফলানো যে কোনো আইনের ঊর্ধ্বে।
15-16 বার, 15-16 বার।
না না না, সংবিধান, আপনারা তো সংবিধান শেষ করে আপনি উত্তর দিচ্ছি।
আপনি যেটা 142 করতেছে, হ্যাঁ জি জি জি,
সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই।
হুম
আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন, আপনি যে সংবিধান লেখার মানে কি লিগালি?
হুম হুম
আপনি স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র, এটা লিগ্যাল, হিস্টোরিক্যাল, পলিটিক্যাল।
হুম হুম হুম
আপনি ওটা করেন নাই। আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধানে বানাবো।
হুম হুম
এটা মহা আনন্দের বিষয়। এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না।
হুম,
আপনি 1972 সংবিধান তো 72 সালের সংবিধান, কিন্তু 1972 প্রোক্লেমেশন কিন্তু ভ্যালিড। প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রোক্লেমেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে।
ওকে।
ফলে আমরা কখনোই সংবিধান প্রণয়ন করি নাই।
আরেক, আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি 1972 সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জিত সেনগুপ্তও বলেছিলেন আসলে।
কারেক্ট বলেছেন।
এবং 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 সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা নিয়ে কথা বলেছেন, আমরা এটা দেখেছি। আমার আচ্ছা, আমি একটু আগাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে।
জি জি,
সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন?
শিওর শিওর শিওর।
ধরেন সংবিধানটা অধীনে শপথ নিল না বা একটা সরকার গঠিত হইল, আইন হিসাবে তখন কোনটা মানা হইতো? মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলি আসলে সো কল্ড সংবিধানের নামে যেগুলি এনাক্ট করা হয়েছে সেগুলি দিয়েই কি চলতো? মানে একই সিআরপিসি থাকতো, একই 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 প্যানেল কোড থাকতো?
না না, আমার আমার না না, আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি। আপনি ওটা আমার দেখবেন ওই যে যেটা, আচ্ছা, সেটা ছিল দুটা, একটা মাত্র আইন কথা বলতে হয়, সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার সভারেন্টি আমরা রিপ্রেজেন্ট করি, ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে।
জি, আপনি একটু আবার একটু যদি কষ্ট করে একটু বলেন। হুম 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 হুম
কিন্তু যতক্ষণ পর্যন্ত, এটা হলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনই চলবে, বর্তমান আইনই কার্যকরী থাকবে।
হুম হুম
শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যাবে।
ওকে।
খুব সিম্পল। আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি। আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সেই আইন দ্বারাই চলবো যতদিন পর্যন্ত আমরা নতুন গঠন প্রণয়ন করতে না পারছি, কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে।
হুম। আচ্ছা।
যেমন ধরুন আপনি র্যাব বিলুপ্ত হয়ে যাবে, আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে, যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সঙ্গতিপূর্ণ নয়, ওটা আমাদের প্রধান বিচারপতি ঠিক করবেন যে কোনটা সঙ্গতিপূর্ণ কোনটা অসঙ্গতিপূর্ণ।
হুম।
একটা লাইনের ঘোষণার দ্বারা আপনি অতি সহজে একটা বৈধ সরকার গঠন করতে পারতেন, কিন্তু ডক্টর ইউনূস বারবার বলা সত্ত্বেও আমাদের কথা তিনি শুনেন নাই এবং দেশকে এখন 6 মাসের মুখে তিনি একটা মহাবিপদের মধ্যে ঠেলে দিয়েছে।
তো তো আচ্ছা আচ্ছা, এইটা একটু আচ্ছা, এটা একটু জানার জন্য যে এই যে যারা এখন ক্ষমতায় আসেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বা যে উপদেষ্টা পরিষদ, তাদেরকে কে নিয়োগ দিত তৈলে, বা কে নিয়োগ দিয়েছে, বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত?
তাকে এটা খুব খারাপ কথা।